আওয়ামী লীগ সরাইলাম, যাদেরকে আনলাম তারাও তো একই কাজ করতেছে। পূর্বের সাদা শুয়োর আর পশ্চিমের কালো শুয়োর, শুয়োর শুয়োরই। বিএনপির এক সাবেক মন্ত্রীর সাথে আমিও জেলে গিয়েছিলাম। আমি বলছিলাম যে ভাই আপনি তো এক আট লাখ ছিল এগুলো এগুলো বলছিলেন, পরবর্তীতে আবার মন্ত্রী হইলেন, কি কি করছেন, কার রাখো তো ওটা কুয়াশার মধ্যে। তো নিজে যখন জেলে যাই তখন সব সংস্কার করতে হবে। আমি যখন জেলের বাইরে আপনাকে পাঠাই তখন মনে করো ওইভাবেই খাটুক। এই চরিত্রের অর্থাৎ শাসক শ্রেণীর যে চরিত্র, মৌলানা ভাসানী সে উক্তি, পূর্বের সাদা শুয়োর আর পশ্চিমের কালো শুয়োর, শুয়োর শুয়োরই, শুয়োর হারামি। তো শাসক যখন হয়ে যায় তখন সে শাসক, তখন আর তার মধ্যে রাজনীতিবিদের চরিত্র থাকে না, তখন সে শাসক, আর তার বিরুদ্ধে যারা থাকে তারা তাদেরকে শোষণ করাই তার ধর্ম। এই ধর্ম থেকে যতক্ষণ বের হয়ে আসতে পারবে, শাসক যতক্ষণ সেবক হতে না পারবে ততক্ষণ পর্যন্ত খুব বেশি পরিবর্তন হবে বলে আমি আশা করি না।